মাছের বাড়ী চ্যানেল ও ফেসবুক পেজে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনি যে সকল প্রকার মাছগুলো পাবেন এবং যেই যেই সেবাগুলো পাবেন আজকে আমরা সেটা আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদেরকে বলে রাখি, আমাদের এই মাছের বাড়ী চ্যানেল ও ফেসবুক পেজে আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন প্রতিনিয়ত, আমরা আপনাদেরকে অরিজিনাল পিওর 100% মেঘনা নদীর রূপালী ইলিশ এবং হচ্ছে চাঁদপুরের রূপালী ইলিশগুলো আমরা প্রোভাইড করে থাকব। আপনাদেরকে বলবো, আমরা যেই জায়গাগুলো থেকে মাছগুলো কালেক্ট করি সেগুলো হচ্ছে আমাদের ভোলা মেঘনা নদী থেকে আমরা মাছগুলো কালেক্ট করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছে মেঘনা নদীতে। এই মেঘনা নদী থেকে হচ্ছে মাঝিরা যে মাছগুলো কালেক্ট করে, আমরা সেই জায়গা থেকে অথেন্টিক এবং পিওর মাছগুলো কালেক্ট করে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিই। আপনি শুধু আমাদেরকে বলবেন আপনার কোন জায়গায় মাছ প্রয়োজন এবং কেমন মাছ প্রয়োজন, কি মাছ প্রয়োজন। আপনি শুধু আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্লাস হচ্ছে আপনি লিখে দিবেন। লিখে দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদের টিম মাছ নিয়ে আপনার বাসায় চলে যাবে। আপনি দেখবেন, আপনি বুঝবেন, তারপরে হচ্ছে আপনি আমাদের মাছটা যদি ভালো লাগে তাহলে আপনি ক্রয় করবেন। তার আগে হচ্ছে আমাদের মাছটা আপনাকে ক্রয় করতে হবে না। এছাড়া হচ্ছে আপনি আমাদেরকে অন্ধবিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। আপনি মাছ দেখে শুনে বুঝে তারপর হচ্ছে মাছটা ক্রয় করবেন। এরপরে হচ্ছে আমরা আপনাদেরকে বলবো, আমরা প্রতিনিয়ত যারা কাজ করি তা আমরা তাদের মনের মধ্যে এতটুকু বিশ্বাস আমরা লালন করি যে আমি যে জিনিসটা পছন্দ করব, যে জিনিসটা আমার পরিবারের জন্য আমি পছন্দ করব, সেটা আপনাদের জন্য আমরা পছন্দ করে থাকবো ইনশাল্লাহ। সেই দিক থেকে আমরা আপনাদেরকে শতভাগ নিশ্চয়তা দেব ইনশাল্লাহ। আমরা যে যে মাছগুলো আপনাদেরকে দিব সেটা হচ্ছে মাছের তালিকা আমরা বলে দিচ্ছি। আমরা দিব হচ্ছে ইলিশ মাছ, যেটা মেঘনা নদীর রূপালী ইলিশ এবং অরিজিনাল ইলিশ মাছটা আপনারা পেয়ে যাবেন। এরপর দিচ্ছি আমরা চিংড়ি মাছ, যেটা মেঘনা নদীর সকল প্রকার চিংড়ি মাছ হয়ে থাকবে। অর্থাৎ মেঘনা নদীতে যে যে প্রকারের মাছ প্রয়োজন আপনারা আমাদেরকে সেই মাছগুলো বলবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সেই মাছগুলো দিয়ে দিব। পোয়া মাছ যেটা মেঘনা নদীর, তারপর হচ্ছে পাঙ্গাস মাছ যেটা অরিজিনাল নদীর মাছ, তারপরে হচ্ছে ছুরকা মাছ যেটা নদীর অরিজিনাল মাছ, তারপর হচ্ছে বাইলা মাছ, তারপর হচ্ছে আইর মাছ, সেটাও হচ্ছে অরিজিনাল নদীর। তো আপনারা যারা এই মাছগুলো নিতে চান অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমাদের টিম আপনাদেরকে প্রতি মাছগুলো এবং আপনাদের বাসার দোরগোড়ায় পৌঁছে দিবে। তো আমাদের টিম অতি দ্রুত আপনাদের কাছে চলে যাবে। আপনারা ঢাকার যেখানেই থাকুন না কেন আমাদেরকে অর্ডার করলে আমাদের টিম সরাসরি চলে যাবে। আর হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি আমাদেরকে অর্ডার করেন তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসায় আমাদের এই পণ্যগুলো পৌঁছে যাবে। সেক্ষেত্রে আপনারা শতভাগ নিশ্চয়তার সাথে হচ্ছে আমাদের এই মাছগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিদিনের মাছের রেট অনুযায়ী, অর্থাৎ বাংলাদেশের যে বর্তমান রেট, যেই দিনে যে রেট থাকবে সেই দিনে সেই রেট অনুযায়ী আমরা আপনাদেরকে মাছগুলো প্রোভাইড করব। আমাদের কাছ থেকে কোন কোন জায়গার মাছ আপনি পাবেন? ভোলার মেঘনা নদীর মাছ, চাঁদপুরের পদ্মার নদীর মাছ, তারপর হচ্ছে বরিশালের তেঁতুলিয়া নদীর মাছ। আপনাদেরকে আবারও বলি, আগে মাছ হাতে পাবেন, তারপর হচ্ছে টাকা পরিশোধ করবেন। নির্ভয়ে মাছ কিনতে পারেন আমাদের এই প্রতিষ্ঠান থেকে। আমাদের প্রতিষ্ঠান থেকে মাছ কিনতে আপনাকে ১ টাকাও অগ্রিম দিতে হবে না। ভিডিও কলে কথা বলে মাছ দেখে কেনার সুযোগ রয়েছে। ছোট বড় মাঝারি সাইজের রূপালী ইলিশ পাবেন, নদীর তরতাজা নানা রকম মাছ পাবেন আমাদের এই ফেসবুক পেজ এবং চ্যানেলে। সামুদ্রিক নানা রকমের মাছ পাবেন আমাদের এখানে। ঢাকার মধ্যে আমরা নিজস্ব পরিবহন মাছ আপনার বাসায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ। বাংলাদেশের সকল জেলায়, শহর পর্যায়ে এবং সারা দেশে লোক মারফতে হোম ডেলিভারি সেবায় আপনি পেয়ে যাবেন আমাদের মাছগুলো। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদেরকে বিশ্বাস করতে চান অবশ্যই আমাদের চ্যানেল ঘুরে আসতে পারেন এবং ফেসবুক পেজটি ঘুরে দেখতে পারেন আমরা কোন জায়গা থেকে মাছগুলো কালেক্ট করে থাকি। অতএব আপনাদেরকে বলবো, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে আপনারা যারা যেই ধরনের মাছ পছন্দ করবেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনারা যারা আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন, অবশ্যই চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে সবচেয়ে অথেন্টিক এবং পিওর মাছটা এই চ্যানেল এবং ফেসবুক পেজ আপনাদেরকে দেবে 100%, এর মধ্যে কোনো ভুল নেই। তো এতক্ষণ ধরে আমাদের এই ভিডিও প্লাস হচ্ছে আমাদের কথাগুলো শোনার জন্য আপনাকে হৃদয়ের গভীর থেকে জানাই ভালোবাসা এবং অভিনন্দন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
এই নিয়ে কোন জায়গায় জানে?